নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আজকে 21 নভেম্বর তারিখের আবহাওয়ার কি খবর রয়েছে, আগামী দিনে আবহাওয়ার কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে, নতুন করে দুইটি সিস্টেম রয়েছে বাংলার উপকূলের দিকে আবার দেখতে পাওয়া যাচ্ছে একটা সম্ভাবনা, সেখানে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া, নতুন করে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ থেকে বৃষ্টি আসতে পারে, কোন কোন জায়গায় সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই চলতি মাসের শেষের দিকে অর্থাৎ 28 তারিখের দিকে দেখতে পাওয়া যাচ্ছে হঠাৎ করে একটা যে আপডেট পাওয়া যাচ্ছে, তাতে বাংলাদেশের চট্টগ্রাম সংলগ্ন জায়গার দিকে নতুন করে একটি ঘূর্ণাবর্তের সন্ধান পাওয়া যাচ্ছে এবং 29 তারিখের দিকের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি এটা দেখাচ্ছে সম্পূর্ণই অনলাইন মডেল। তো সেখান থেকে একটা হাওয়ার প্রচণ্ড গতিবেগ সম্পন্ন একটা প্রবল নিম্নচাপ থেকে বৃষ্টি আসতে পারে। তবে এটা এই মুহূর্তের আপডেট রয়েছে, এতে পরিবর্তনও আসতে পারে। যা গতিবেগ দেখা যাচ্ছে ছোটোখাটো একটি ঘূর্ণিঝড় হলেও হতে পারে। তবে এটা অবাক হবার মতনই, কারণ গতকালও এই আপডেটটা ছিল না। যে আপডেটটা ছিল মূলত সেই আপডেটটা থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি একটি সিস্টেম তৈরি হবার কথা আবহাওয়া দপ্তরও জানিয়েছেন। এই মুহূর্তে আজকে 21 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরির কথা তাঁরা জানাচ্ছেন। আজকে 21 তারিখ দক্ষিণ আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরের দিকে এখানে একটি সিস্টেম তৈরি হবার কথা রয়েছে। আস্তে আস্তে সিস্টেমটি 23 তারিখে একটি নিম্নচাপে রূপান্তরিত হবার কথা রয়েছে। এই যে নিম্নচাপটি, এই নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে এবং সোজা সেটি যাবে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কা সংলগ্ন জায়গার দিকে। তবে কোন জায়গায় আঘাত আনতে পারে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যা আপডেট আমরা পাচ্ছি 25 তারিখের দিকে সিস্টেমটি গভীর নিম্নচাপের আকার নেবে, এটা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। বায়ুর ঝাপটা মোড়ে গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে প্রায় 62 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং ঠিক কোন জায়গায় কখন আছড়ে পড়তে পারে সেটা একবার প্রথমেই আমরা দেখার চেষ্টা করব। তবে সিস্টেমটি আস্তে আস্তে শক্তি যে বাড়াবে এটা পরিষ্কার এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, কর্ণাটক এই সমস্ত জায়গার দিকে। যা আপডেট আমরা দেখতে পাচ্ছি 27 তারিখের দিকে একেবারে উপকূল সংলগ্ন জায়গার কাছে চলে আসবে এই গভীর নিম্নচাপ। তবে এটা থেকে ঘূর্ণিঝড়ের মতন কোনো পরিস্থিতির কথা বলছেন না আবহাওয়া দপ্তর। মোটামুটিভাবে যে আপডেট রয়েছে 28 তারিখের দিকে অর্থাৎ এই চলতি মাসের শেষের দিকে সেটি চেন্নাই এবং পদুচেরি সংলগ্ন বা মধ্যবর্তী জায়গা দিয়ে সেটি প্রবেশ করতে পারে। এখনও পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে এটাই আপনাদের জানাচ্ছি, মূলত 28 থেকে 30 তারিখের মধ্যে সেটি উপকূলে আঘাত আনতে পারে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে থাকছে। কোন কোন জায়গাতে বৃষ্টি হবে একবার দেখে নেবার চেষ্টা করব।
তো ভারতবর্ষের দক্ষিণের যে রাজ্যগুলো রয়েছে ন্যাচারালি সেখানেই বৃষ্টি বাড়বে। যেমন রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, কেরল, বিশেষ করে চেন্নাই, তামিলনাড়ুর সংলগ্ন অন্যান্য জায়গাতে প্রচণ্ড ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি কেরল, মাহে, এছাড়া কর্ণাটকের দিকে আরও বিস্তার ঘটাতে পারে। তেলেঙ্গানা, রায়ালসীমা এদিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই যে মূল প্রভাবটা পড়ছে সেটা তামিলনাড়ু, রায়ালসীমা এখানেই পড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। বিশেষ করে চেন্নাই, পদুচেরি, নেল্লোর এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টি এবং দমকা ঝড়ের একটা সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে বাংলার উপকূল ঘেঁষে বিশেষ করে ওপার বাংলা তথা বাংলাদেশের দিকেও প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা হঠাৎ করে উদয় হয়েছে। এই সিস্টেমটা কিন্তু গতকাল বা তার আগেও ছিল না, তবে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা আপনাদের জানাচ্ছি। এখানেও যে আপডেট রয়েছে প্রায় 50 মিলিমিটারের উপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে সেরকম একটা সম্ভাবনা লেটেস্ট আপডেট যেটা আমরা পাচ্ছি সেখান থেকে সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং এই বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী জায়গাগুলোর দিকেও হবে। বিশেষ করে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গার দিকে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এদিকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে আবহাওয়া দপ্তর এখনও কিন্তু বলেননি যে বৃষ্টি হবে কি না। তবে চিন্তার কোনো কারণ নেই, এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে নভেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে, অর্থাৎ একবারে মাসের শেষ দিকে সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। মূল যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের মিজোরামের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। সঙ্গে রয়েছে চট্টগ্রাম, মহেশখালী বাংলাদেশের এখানে বৃষ্টি হতে পারে, বরিশালের দিকে বৃষ্টি হতে পারে, খুলনা বিভাগের একেবারে সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলোর দিকে নতুন করে বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। নতুন করে যে সিস্টেমটা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি যে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের মতন অবস্থা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ওপার বাংলার উপকূল সংলগ্ন জায়গার দিকে। তবে পশ্চিমবঙ্গের দিকে সেটি সরাসরি আসার এখনও পর্যন্ত কোনো খবর নেই। অন্যদিকে আজ থেকে দেখে নেব আবহাওয়ার পরিস্থিতি কি থাকবে। আপনাদের তো দেখালাম যে দুটি সিস্টেম কিভাবে কার্যকরী হচ্ছে, একটি তো যাচ্ছে তামিলনাড়ুর দিকে, আরেকটি বাংলাদেশ সংলগ্ন জায়গার দিকে ঘোরাফেরা করছে। তবে এই সিস্টেমটি কোন দিকে যাবে এখনই বলা সম্ভব নয়, যেটা দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আজ থেকে আগামী কয়েকদিনের কেমন আবহাওয়া থাকবে, প্রথমেই ঠান্ডা গরমের যা পরিস্থিতি রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন তাপমাত্রাতে আগামী 5 দিন বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে, বিশেষ করে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে 19 থেকে 20 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি এখানে 18 থেকে 19-এর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকেও 18 থেকে 19 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া অন্যান্য জেলা, বিশেষ করে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, এখানে 16 থেকে 18-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এরকম একটা পরিস্থিতি থাকছে আগামী 5 দিন। তাই ঠান্ডার ক্ষেত্রে কোনো রকম ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা থাকছে না। ঝাড়খণ্ডে প্রবল ঠান্ডা রয়েছে, 15 থেকে 18-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, বৃষ্টির কোনো খবর নেই। এবার দেখার চেষ্টা করব যে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কবে আসতে পারে বা আসবে কি না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তবে আজ থেকে বিশেষ করে 21, 22, 23 তারিখে ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে দু এক জায়গায়, দক্ষিণ বাংলাদেশের কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম এবং সিলেটে খুবই হালকা বৃষ্টি কোনো কোনো অঞ্চলে হতে পারে। তো চলুন একবার আমরা দেখে নেওয়ার সেটা চেষ্টা করি কোথায় কেমন বৃষ্টি হবে কি হবে না। মেঘালয়ের ক্ষেত্রে ভারতবর্ষে হালকা হালকা বৃষ্টি হতে পারে, আসামে দু জায়গায় হতে পারে, দু এক জায়গায়। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত যে আপডেট আজকে এবং আগামীকাল এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের দিকে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে এবং ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে খুব হালকা বৃষ্টি হতে পারে। সেটা আজ থেকে 23 বা 24 তারিখ পর্যন্ত হওয়ার সম্ভাবনা। তবে 23-24 তারিখে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু 24 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, কোনো জেলাতে কোথাও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তাই 25 তারিখের দিকে আমরা চলে এসেছি এবং 25 তারিখেও কোনো জায়গায় বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডের দিকে আমরা লক্ষ্যই করতে পারছি না, অর্থাৎ বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। এবং 25 তারিখ থেকে বাংলাদেশেও আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। 26-27 তারিখে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই এখনও পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। তবে যেটা আপনাদের জানালাম, একটি সিস্টেমের উদয় হতে পারে, সেটা 28 নভেম্বর তারিখের দিকে, যার ফলে বাংলার উপকূলবর্তী জায়গার কোথাও কোথাও বৃষ্টি আসতে পারে। 28 তারিখের দিকে দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের প্রথমেই দেখালাম, নতুন করে একটি সিস্টেম দানা বাঁধার সম্ভাবনা রয়েছে, যার ফলে বাংলাদেশের উপকূল এবং ভারতবর্ষের মিজোরাম, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে 28-29 তারিখে একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই 27 তারিখ পর্যন্ত নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে এবং ঝাড়খণ্ডের সঙ্গে উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে এমনই পূর্বাভাস আমরা পাচ্ছি। আর কুয়াশার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখান থেকে বলা হয়েছে আজকে কুয়াশা পড়তে পারে, একটু ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখানে কোথাও কোথাও, বাকি জায়গাগুলোতে হালকা মাঝারি। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বিশেষ করে উত্তর 24 পরগনা রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, এই সমস্ত জায়গার দিকে ঘন কুয়াশার সম্ভাবনা। অন্যান্য জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে মাঝারি ধরনের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় ঘন কুয়াশা আসতে পারে। সুতরাং 27 তারিখ পর্যন্ত বাংলায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 28 তারিখে একটা পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এই পরিবর্তন কতটা বাস্তবে আসবে সেটা এখনই বলা সম্ভব হচ্ছে না। যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, আরেকবার দেখাচ্ছি। 28-29 তারিখ করে মূলত বাংলাদেশের উপকূল বরাবর মিজোরাম, দক্ষিণ মিজোরাম এবং কোথাও কোথাও 24 পরগনা তথা দক্ষিণ 24 পরগনার সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টি আসতে পারে। কিন্তু এই বৃষ্টি কেন বৃষ্টি, নিম্নচাপ না ঘূর্ণাবর্ত না ঘূর্ণিঝড়, সে ব্যাপারে আবহাওয়া দপ্তরের আপডেট কিন্তু এখন আমরা পাচ্ছি না বা পাইনি। যখন তারা জানাবেন ডিটেলসভাবে তখন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি যে বাংলার উপকূলবর্তী জায়গায় তথা বাংলাদেশের উপকূলবর্তী জায়গার দিকে কিন্তু পরিস্থিতি অন্যরকম দেখতে পাওয়া যাচ্ছে। কারণ প্রচণ্ড শক্তিশালী একটা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সঙ্গে এটা ঘূর্ণিঝড়ের মতন দেখতে পাওয়া যাচ্ছে। তবে এটা হবে কিনা বলা খুবই অসম্ভব ব্যাপার এই মুহূর্তে। এর সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেটা বাংলাদেশের দিকেই হবার সম্ভাবনা, পশ্চিমবঙ্গের দিকে ততটা নেই। তবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে বৃষ্টি আসতে পারে। আপডেট অবশ্যই আপনাদের কিছুটা হেল্প করবে, আপনারা কিছুটা সচেতন থাকবেন। 27 তারিখ পর্যন্ত কিছু নেই দক্ষিণবঙ্গে, এটাই আপনাদের জানালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thanks for watching.